আমাদের জীবনের দুঃখের কারণগুলো যদি আমরা খুঁজতে যাই, তার মধ্যে বেশ কিছু কারণ আমরা পাবো। তার মধ্যে প্রধান কিছু কারণ আছে, যেমন মানুষ অর্ধজীবিত হয়ে বাঁচে, আর এই অর্ধজীবিত থাকা অনেক কষ্টের। আপনারা কখনো এটা করেছেন নিশ্চয়ই। সায়েন্সের ক্লাসে পরীক্ষা নিরীক্ষা করার জন্য আরশোলা ব্যাঙ কেটেছেন। একটা জীবিত ব্যাঙকে আপনি যখন কাটলেন, সেটা তখন সম্পূর্ণ মরেনি। আপনি কাটলেন কেন? কারণ আপনি তার ভিতরের লিভার, কিডনি, হৃৎপিণ্ড এগুলি দেখতে চান। একটা জিনিস খেয়াল করেছিলেন কতটা কষ্ট পাচ্ছিল? আসলে অর্ধজীবিত হয়ে থাকা অনেক কষ্টের, আর আমরা এই অর্ধজীবিত কারণেই ভুগছি। আমরা অনেক কিছুতেই পুরোপুরি স্যাটিসফাই নই। আমাদের প্রত্যেকটা জিনিসেই সমস্যা। টাকা থাকলে সমস্যা, না থাকলে সমস্যা, বিয়ে করলে সমস্যা, না করলে সমস্যা, সন্তান হলে সমস্যা, না হলে সমস্যা। এরকম হাজারো সমস্যা আমাদের সামনে আসতেই থাকবে যতদিন আমরা অর্ধজীবিত হয়ে বাঁচতে থাকব। তাহলে এর সমাধান কি? এর সমাধান অবশ্যই আছে, সেটাই তো জানবো। চলুন তার আগে গৌতম বুদ্ধের একটা ঘটনা শুনি। আমার মনে হয় এটাই যথেষ্ট হবে আপনার জীবনের দুঃখগুলো নিরাময়ের জন্য, আপনার জীবনের দুঃখগুলো ভোলানোর জন্য। একবার গৌতম বুদ্ধের একজন শিষ্য বুদ্ধদেবকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা বুদ্ধদেব, আমাদের জীবনের কষ্টের কারণ কি, দুঃখের কারণ কি? তখন গৌতম বুদ্ধ তার শিষ্যকে বললেন, তোমার ছেলে আছে? সেই ব্যক্তি বলে, হ্যাঁ অবশ্যই আমার একটা ছেলে আছে। তোমার ভাইয়ের কোনো ছেলে আছে? সে ব্যক্তি বলে, আছে, আমার ভাইয়েরও ছেলে আছে। তখন বুদ্ধদেব বলেন, তোমার প্রতিবেশীর কোনো ছেলে আছে? তখন ওই ব্যক্তি বলেন, আমার প্রতিবেশীরও ছেলে আছে। তখন গৌতম বুদ্ধ বললেন, ধরো তোমার ছেলে হঠাৎ করে মারা গেল, তাহলে তোমার কি হবে? তখন ওই ব্যক্তি বলে, হে বুদ্ধ, আমার ছেলে যদি মারা যায় তাহলে আমি এতটাই কষ্ট পাবো, আমার জীবন ওখানেই থেমে যাবে। কারণ আমার ছেলেকে আমি খুব ভালোবাসি, আমার মনে হবে আমার বেঁচে থেকে আর লাভ নেই। তখন গৌতম বুদ্ধ বলে, তোমার ভাইয়ের ছেলে যদি মারা যায় তাহলে তোমার কি হবে? আমার ভাইয়ের ছেলে যদি মারা যায় আমিও খুব কষ্ট পাবো, কিন্তু ততটা নয় যতটা আমার ছেলে মারা গেলে পেতাম। এবার বুদ্ধদেব আবার ঘুরিয়ে প্রশ্ন করেন, তোমার প্রতিবেশীর ছেলে যদি মারা যায় তাহলে তোমার কি হবে? তখন ওই ব্যক্তি বলে, আমি অবশ্যই কষ্ট পাবো, কিন্তু আমার ছেলে বা আমার ভাইয়ের ছেলে মারা গেলে যতটা কষ্ট পেতাম ততটা পাবো না।
তখন গৌতম বুদ্ধ আবারও বলেন, ধরো এমন কোনো ব্যক্তির ছেলে মারা গেছে যাকে তুমি চেনোই না, তাহলে তুমি কি করবে? তখন ওই ব্যক্তি বলে, আমি কোনো কষ্টই পাবো না, কারণ আমি তো তাকে চিনিই না। তখন গৌতম বুদ্ধ তাকে বললেন, এবার তুমিই বলো আমাদের কষ্ট পাওয়াটা কার উপর নির্ভর করে? এখন ওই ব্যক্তি বললেন, আমাদের কষ্ট পাওয়াটা নির্ভর করে আমরা কাকে কতটা ভালোবাসি, কাকে কতটা মনের গভীরে রেখেছি এটার উপর। একদম ঠিক বলেছ। এবার গৌতম বুদ্ধ বললেন, এবার ধরো তোমার ছেলেকে নিয়ে তুমি সমুদ্রের পাড়ে বেড়াতে গেছো। তোমার ছেলে বালি দিয়ে একটা ঘর বানালো। কিছুক্ষণ পর একটা বড় ঢেউ এসে সেই বালির ঘরটা ভেঙে দিল। তখন তোমার সন্তান কি করবে? তখন ওই ব্যক্তি বললেন, আমার সন্তান অনেক কষ্ট পাবে, হয়তো কান্না করবে। তখন গৌতম বুদ্ধ বললেন, তাহলে তুমিও কি তোমার সন্তানের সঙ্গে কান্না করবে? তখন ওই ব্যক্তি বললেন, না, আমি কাঁদবো না, কারণ আমার সন্তান বালির ঘরটা বানিয়েছে, তার মনে হয়েছে এই ঘরটা চিরস্থায়ী থেকে যাবে, তাই সে তার সঙ্গে মানসিকভাবে যুক্ত হয়েছে। কিন্তু আমি তো জানি এই ঘরটা চিরস্থায়ী নয়, যে কোনো সময় একটা ঢেউ এসে সেই ঘরটা ভেঙে দেবে, তাই আমি ঘরটার সঙ্গে মানসিকভাবে যুক্ত হইনি। তখন গৌতম বুদ্ধ বললেন, আশা করি তোমার উত্তরটা পেয়ে গেছো। আমাদের জীবনের বেশি দুঃখ কষ্টের কারণ হলো কোনো জিনিসের প্রতি আমরা বেশি অ্যাটাচমেন্ট হয়ে যাই, কোনো জিনিসের মায়ায় জড়িয়ে পড়ি, যেখানে আমরাই এই পৃথিবীতে স্থায়ী নই। আমরা কোনো জিনিসকে ভাবি সেটা চিরস্থায়ী, আমাদের সঙ্গেই থেকে যাবে, আর যার কারণে আমাদের জীবনের এত দুঃখ কষ্ট। আমরা কোনো জিনিসকে, কোনো ব্যক্তিকে যদি মনের গভীরে স্থান না দিই, তাহলে আমরা কোনো দিনই কষ্ট পাবো না। আসলে সর্বোপরি আমাদের যে আশা করাটা, আমাদের আশা করা উচিত, কিন্তু আমরা অতিরিক্ত আশা করি, আর এই আশাই আমাদের দুঃখ কষ্ট বয়ে এনে দেয়।